Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো শুরু করছি আজকে ভিডিওটা। আমি আজকে আমি একটু কালকে আমরা একটু পিকনিক গিয়েছিলাম পিকনিক গিয়েছিলাম তো সেই পিকনিকেই আমি ভিডিওটা করেছি আর তোমাদেরকে শেয়ার করছি সেই ভিডিওটা। চলো দেখে নাও আমার পিকনিকে কী কী মজা হয়েছে। আর আমি এই ড্রেসটা পরেছি, তোমাদেরকে দেখালাম, আর এরকমই সেজেছি। আর আমি যে একটু আগে যাকে দেখালাম সেটা আমার একটা ফ্রেন্ড। আরও এরকম অনেক নানান ফ্রেন্ড আছে, তোমাদেরকে আমি একে একে দেখাবো। দেখো সে একটু ক্যামেরাটা নিল, বলছে চলো রিলস করি। তো আমি কিছু রিলসও করেছি। তো আমার ইনস্টাগ্রামে যারা ফলো করোনি তারা আমার ফলো ইনস্টাগ্রামে ফলো করে নাও, তাহলে আমাকে আমার রিলসগুলো তোমরা দেখতে পারবে। তো চলো দেখি দেখাই। জায়গাটা খুব সুন্দর, একটা নার্সারি। সেই নার্সারিতে আমাদের আজকে পিকনিকটা হয়েছিল। দেখো চারিদিকে গাছ আর গাছ, ফুলের বাগান, দোলনা সবই আছে। মেয়ে তো দোলনা খেলতে খেতে ব্যস্ত। বাচ্চাদের যেহেতু পিকনিক, তো আমরা তাদের মা, তো আমার আমরাও গিয়েছিলাম। আমি একটু দোল খেয়েছি, সবাই মিলে একটু হালকা দোলনা খেয়েছি, তো নাগরদোলনা আর কি। যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছিল তো চারিদিকে খুব কাদা ছিল, আর মেয়েকে যেহেতু সাদা পরিয়েছি তো আমার খুব প্রবলেম হচ্ছিলো যে যদি বাই চান্স ওর জামাতে দাগ লাগে, তো সেরকম কিছু প্রবলেম হয়নি। দেখো চারিদিকে রোজ, গাঁদা ফুল, বিভিন্ন রকমের ফুলের গাছ রয়েছে। আমার বান্ধবী কিছু গোলাপ গাছও কিনেছে, তোমাদেরকে দেখাবো সেই গাছগুলো, আমার ভিডিওতে দেখতে পারবে। এটা অ্যাকচুয়ালি একটা নার্সারি, এখানে সব গাছ কিনতে আসে। তো এখানে পিকনিক স্পটও আছে। আর এই দেখো আমাদের লাঞ্চ, লাঞ্চ না সরি ব্রেকফাস্ট, কড়াইশুটির কচুরি আর আলুর দম আর একটা করে কালাকাঁদ। এটাই হলো আমাদের ব্রেকফাস্ট। স্যার করেছিল আয়োজনটা, তো দারুণ হয়েছে খাওয়া দাওয়া। আর দেখো ফুলের চারা, বিভিন্ন রকম গাছের চারা এখানে রয়েছে। যারা যারা কিন কিনে নিতে পারে তারা তারা কিনবে। আর এই এক দেখো আমার বান্ধবীকে তো দেখলেই, তো তাকে আমি একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর এই একটা, তো এরকম আরও অনেকেই আছে। কিছু কিছু ফ্রেন্ড তো আসেইনি পিকনিকে, তারা যোগদান করেনি পিকনিকে। আর যারা এসেছে তাদেরকে তো তোমরা দেখলে। জায়গাটা খুব একটা খারাপ নয়, খুব ভালো একটা জায়গা। এই দেখো কি সুন্দর একটা পুকুর আছে ভেতরে। এটা আমরা তো প্রথমে গিয়ে দেখতে পাইনি, পরে দেখলাম। তো এখানেই আমরা বেশিক্ষণ টাইম স্পেন্ড করেছি। একটা ধাপি আছে, চলো দেখে নাও ধাপিটাই। দেখো লম্বা একটা ধাপি, এখানটা গরমকালে বসা তো খুব হাওয়া দেবে পুকুরের পাড়, বুঝতেই পারছো। আমরা ওখানে বসে গল্প করছিলাম, যেহেতু ঠান্ডাকাল একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো এখানে রোদ সেরকম ছিল না। আর দেখো জায়গাটা দেখো এদিকে রয়েছে।
কিছুক্ষণ আগে যে একটা বাজাবে।
তো গার্জেন এসেছে দেখো, কারোর বাবা কারোর মা। গেম খেলা হয়েছে, যেমন আমার মেয়ে দেখো ফার্স্ট প্রাইজ নিল। আমার মেয়ে দৌ রেস একটা হয়েছিল, বল রেস, তো সে তাতে ফার্স্ট হয়েছে, একটা গিফটও পেয়েছে, প্রাইজ পেয়েছে, সরি গিফট বলছি, প্রাইজ পেয়েছে। তা তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে কী কী প্রাইজ পেয়েছে। হাঁড়ি ফাটানো হয়েছে, হাঁড়ি ফাটানো তো খুবই ইন্টারেস্টিং একটা গেম, সেটাও বাচ্চারা করেছে। হাঁড়ি ফাটিয়েছে, সেগুলোতেও পুরস্কার ছিল। আর আমি দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি, সবাই খেলছে। এইখানে আমরা মায়েরা গেম খেলছিলাম। এটা হলো আমাদের জন্য স্যার ইয়ে করেছিল, আয়োজন করেছিল। দেখো আমি পাসিং বল যেটাকে বলে সেটাতে সেটাতেও আমি ফার্স্ট হয়েছি। দেখো আমি পুরস্কার নিতে চলেও গেছি, তোমাদের বললাম আমি আর আমার মেয়ে হঠাৎ করে ফার্স্ট হয়ে গেলাম। আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি, বিশেষ করে আমি, মেয়ে তো হতেই থাকে ছাড়, কিন্তু আমি যে হয়েছি এটা তো বিশাল বড় ব্যাপার। তারপর দেখো এখানে একটা পাখি রয়েছে, পাখির আওয়াজটা তোমাদেরকে একটু শোনাই, চলো শোনো।
আমি চেঁচানোর জন্য তুললাম।
এই চারাগুলো, গোলাপের চারাগুলো আমার বান্ধবী কিনেছে, বাড়ি নিয়ে যাবে। তারপর দেখো আমাদের lunch menu, fried rice, fish fry, salad, fried rice, আচ্ছা চিলি চিকেন, মিষ্টি, চাটনি, পাঁপড়, এইসবগুলো দিয়েছিল খেতে। তো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, খাচ্ছি। মেয়েকেও আমি টুকটাক একটু খাইয়ে দিচ্ছি, মেয়ে নিজের হাতেই খাচ্ছিল। খেতে খেতে প্রায় আড়াইটে বেজে গেছে আমাদের। দেখো এইসব খাওয়া দাওয়া, তো রান্না বান্না খুব ভালো হয়েছিল। তারপর আমরা বাড়ি চলে আসবো। দেখো সবাই মিলে টাটা করছে, একটু ওয়েট করে মানে একটু আড্ডা ফাড্ডা মেরে বাড়ি এলাম। আমার একটা ফোন এসে গেছিলো, তার জন্য একটু কথাটা বলতে দেরি হয়ে গেল। তো বাড়ি চলে এলাম, বড় বাইরে চলে এসেছে, ওয়েট করছে বর, বাড়ি চলে যাবো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।